আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ চব্বিশে এপ্রিল বুধবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক চুয়ান্ন দশমিক তেষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশো আটাত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ চার দশমিক দুই চার পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো চুরাশি পয়েন্টে। এখন আমরা যদি আজকে ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ছয় দশমিক ষোলো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো উনত্রিশ পয়েন্টে। অর্থাৎ তিনটি ধারাতেই আজকে সূচকের পতন হয়েছে। আজ ডিএসইতে ছয়শো দুই কোটি চুয়াত্তর লাখ টাকা শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো উনাশি কোটি ছাপ্পান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে উনাশিটির, দাম কমেছে দুশো পঁচাত্তরটির এবং দাম অপরিবর্তিত ছিল একচল্লিশটি কোম্পানির। এখন আমরা যে আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Kohinoor chemical, A D N telecom, Orion infusion, Aftab automobile, Beacon pharma, E B L, R D food, Bata shoe এবং আইটিসি ও ইউনিলিভার কনজিউমার কেয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোহিনুর কেমিক্যাল তারা একাই তিন পয়েন্টের বেশি মার্কেটের সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে A D N telecom, Orion infusion, Aftab automobile তারা সবাই এক পয়েন্টের বেশি মার্কেটের সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। এরপর হচ্ছে Beacon pharma, E B L, R D food, Bata shoe, I T C এবং ইউনিলিভার তারা সবাই এক পয়েন্টের কম মার্কেটের সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে কোহিনুর কেমিক্যাল পাঁচশো একচল্লিশ টাকা চল্লিশ পয়সা থেকে পাঁচশো বিরাশি টাকা, এডিএন টেলিকম একশো টাকা নব্বই পয়সা থেকে একশো দশ টাকা নব্বই পয়সা, ওরিয়ন ইনফিউশন পাঁচশো আটষট্টি টাকা বিশ পয়সা থেকে পাঁচশো ছিয়ানব্বই টাকা সত্তর পয়সা, আফতাব অটোমোবাইল চুয়াল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা, বিকন ফার্মা একশো চুরানব্বই টাকা তিরিশ পয়সা থেকে একশো পঁচানব্বই টাকা সত্তর পয়সা, ইবিএল ছাব্বিশ টাকা বিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, আরডি ফুড চৌত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা তিরিশ পয়সা, বাটাসু নয়শো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে নয়শো আটাশি টাকা, আইটিসি আটচল্লিশ টাকা ষাট পয়সা থেকে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, ইউনিলিভার এক হাজার নয়শো আঠাশ টাকা নব্বই পয়সা থেকে এক হাজার নয়শো উনসত্তর টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান রয়েছে তাদের দেখি, তাহলে তাদের মধ্যে রয়েছে city bank, bat B C, Khan brothers, Bex pharma, best holding, Robi, power grid, square pharma, Lafarge Holcim এবং এনবিএল। তো সেক্ষেত্রে সিটি ব্যাংক একাই ষোলো পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অর্থাৎ বিশাল পয়েন্ট সিটি ব্যাংকে আজ পতন ঘটিয়েছে। অপরদিকে ব্যাট বিসি তারাও আট পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, খান ব্রাদার্স পাঁচ পয়েন্টের বেশি, বেক্স ফার্মা চার পয়েন্টের বেশি, বেস্ট হোল্ডিং দুই পয়েন্টের বেশি, রবি দুই পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে সিটি ব্যাংক তেইশ টাকা থেকে উনিশ টাকা দশ পয়সা, ব্যাট বিসি তিনশো পঁচাশি টাকা আশি পয়সা থেকে তিনশো তিয়াত্তর টাকা দশ পয়সা, খান ব্রাদার্স একশো আটাশি টাকা বিশ পয়সা থেকে একশো বাহাত্তর টাকা, বেক্স ফার্মা একশো উনিশ টাকা থেকে একশো পনেরো টাকা ষাট পয়সা, বেস্ট হোল্ডিং ছত্রিশ টাকা সত্তর পয়সা থেকে পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা, রবি ছাব্বিশ টাকা ত্রিশ পয়সা থেকে পঁচিশ টাকা চল্লিশ পয়সা, পাওয়ার গ্রিড তেতাল্লিশ টাকা দশ পয়সা থেকে একচল্লিশ টাকা দশ পয়সা, এ স্কোয়ার ফার্মা দুশো বারো টাকা সত্তর পয়সা থেকে দুশো বারো টাকা দশ পয়সা, লাফার্জ হোলসিম পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সা থেকে চৌষট্টি টাকা ষাট পয়সা এবং এনবিএল পাঁচ টাকা ষাট পয়সা থেকে পাঁচ টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল এডিএন টেলিকম, তারা হল্টেড হয়েছে, গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড তারা হল্টেড হয়েছে, আরডি ফুড তারা নয় পার্সেন্টের বেশি তাদের মূল্যবৃদ্ধি ঘটেছে। অপরদিকে আইবিবিএল বন্ড তাদেরও হল্টেড হয়েছে, কোহিনুর কেমিক্যালও হল্টেড ছিল, আফতাব অটোমোবাইল তাদেরও ছয় পার্সেন্টের বেশি মূল্যবৃদ্ধি ঘটেছে। এরপর রয়েছে রেনউইক, তারা হচ্ছে ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। তারপরে শাসা ডেনিমিস তাদেরও ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, নাভানা সিএনজি ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং এওএল তাদেরও পাঁচ পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল সিটি ব্যাংক, ষোলো পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এরপর হচ্ছে কেপিপিএল তারা নয় পার্সেন্টের বেশি, মার্কেন্টাইল ইন্স্যুরেন্স তারা নয় পার্সেন্টের বেশি, সেন্ট্রাল ফার্মা নয় পার্সেন্টের বেশি এবং খান ব্রাদার্স আট পার্সেন্টের বেশি এবং G B B power, O L, H R textile, Fuwang ceramic তারা সবাই সাত পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে ছিল এশিয়াটিক ল্যাব, তারপর রয়েছে Orion infusion, Lovello, Malek spin, golden সন, এআইএল, কোহিনুর, আফতাব অটো, বেস্ট হোল্ডিং এবং আইটিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এশিয়াটিক ল্যাব তাদের ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদের আজকে পঁয়ত্রিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। ওরিয়ন ইনফিউশন তেইশ কোটি টাকার উপরে, লাভেলো বাইশ কোটি টাকার উপরে, মালেক স্পিন একুশ কোটি টাকার উপরে, গোল্ডেন সন একুশ কোটি টাকার উপরে, এআইএল সতেরো কোটি টাকার উপরে, তারপরে কোহিনুর কেমিক্যাল ষোলো কোটি টাকার উপরে, আফতাব অটোমোবাইল পনেরো কোটি টাকার উপরে, বেস্ট হোল্ডিং পনেরো কোটি টাকার উপরে এবং আইটিসি তারা চোদ্দ কোটি টাকার উপরে তাদের লেনদেন হয়েছে। এখন আমরা যদি আজকে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে গোল্ডেন সন, দ্বিতীয়তে রয়েছে এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে গোল্ডেন সন আজকে চুরানব্বই লাখ পনেরো হাজার নয়শো একানব্বই শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে এশিয়াটিক ল্যাব তাদের চৌষট্টি লাখ বত্রিশ হাজার আটশো ছেচল্লিশ শেয়ারের লেনদেন হয়েছে। সেন্ট্রাল ফার্মা তাদের সাতান্ন লাখ আটষট্টি হাজার পাঁচশো চারটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে মালেক স্পিন সাতান্ন লাখ আটান্ন হাজার দুশো পঁয়তাল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক উনপঞ্চাশ লাখ নব্বই হাজার পাঁচশো একান্নটি। তারপর রয়েছে গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড তাদের ছেচল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে। বেস্ট হোল্ডিং তাদেরও বিয়াল্লিশ লাখের কাছাকাছি লেনদেন হয়েছে। ফুয়াং ফুড তাদের চল্লিশ লাখের কাছাকাছি। আফতাব অটোমোবাইল চৌত্রিশ লাখ এবং আইএফআইসি ব্যাংক তাদের বত্রিশ লাখ শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অধিকাংশ সেক্টরই আজকে খুব খারাপ করেছে, যেহেতু মার্কেটে বড় ধরনের সূচকের পতন ঘটেছিল। কর্পোরেট বন্ড এবং IT sector, অর্থাৎ কর্পোরেট বন্ড খুব সামান্য পরিমাণ ভালো করেছে, IT sector মোটামুটি ভালো করেছে। এছাড়া বাকি সব সেক্টরে খুব খারাপ করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে ফিনান্সিয়াল সেক্টর খুব খারাপ করেছে, ফুড অ্যান্ড অ্যালাইডও খুব খারাপ করেছে, তাছাড়া ইন্স্যুরেন্স সেক্টর, টেক্সটাইল ও ট্রাভেল অ্যান্ড লেজার খুবই খারাপ করেছে, আর বাকিরা মোটামুটি খারাপ করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার দাম কমার নতুন সীমা বেঁধে দিল বিএসইসি। বলেছে টানা দরপতন ঠেকাতে নতুন উদ্যোগ নিয়েছে নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এবার তালিকাভুক্ত সকল কোম্পানির শেয়ার মূল্য হ্রাসের নতুন সীমা বেঁধে দেওয়া হয়েছে, তবে ফ্লোর প্রাইসে থাকা কোম্পানির ক্ষেত্রে এই সীমা প্রযোজ্য হবে না। তো বিএসইসি জানিয়েছে বিনিয়োগকারীদের স্বার্থে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ বুধবার এ সংক্রান্ত একটি আদেশ জারি করেছে, যা আগামী বৃহস্পতিবার থেকে কার্যকর থাকবে। বলা আছে একদিনে কোনো কোম্পানির শেয়ার মূল্য সর্বোচ্চ তিন শতাংশ পর্যন্ত কমতে পারবে, এর চেয়ে কম মূল্যে শেয়ার বিক্রি বা কিনতে পারবে না। তবে মূল্য বৃদ্ধির ক্ষেত্রে আগের সীমা বহাল আছে। শেয়ার আগের দিনের বাজার মূল্যের আলোকে পরদিন মূল্য সর্বনিম্ন তিন দশমিক পঁচাত্তর শতাংশ থেকে সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত বাড়তে বাড়বে। বিদ্যমান সার্কিট ব্রেকার পদ্ধতিতে শেয়ার দামের ভিত্তিতে মূল্য হ্রাস বৃদ্ধির সীমা বেঁধে দেওয়া হয়েছে। যে কোনো কোম্পানির শেয়ার দর আগের দিন এর ক্লোজিং মূল্যের আলোকে পরের দিনেই সীমা প্রযোজ্য হয়। তো বলা আছে কোনো কোম্পানির শেয়ার মূল্য দুশো টাকার মধ্যে থাকলে পরদিন ওই শেয়ার মূল্য সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত বাড়তে বা কমতে পারে। মূল্য দুশো টাকার উপরে থেকে পাঁচশো টাকা পর্যন্ত আট দশমিক পঁচাত্তর শতাংশ, পাঁচশো টাকার উপরে হলে থেকে এক হাজার টাকা পর্যন্ত সাত দশমিক পাঁচ শতাংশ, মূল্য এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত হলে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ, দুই হাজার টাকার উপর থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পাঁচ শতাংশ এবং পাঁচ হাজার টাকার বেশি হলে তিন দশমিক সাত পাঁচ শতাংশ বাড়তে বা কমতে পারে। এই সার্কিট ব্রেক ব্রেকারের উপরের সীমা তথা মূল্যবৃদ্ধির সর্বোচ্চ সীমাটি বহাল রেখে আজ নিম্ন সীমা তথা মূল্য হ্রাসের সর্বোচ্চ সীমা বেঁধে দেওয়া হয়েছে। যাই হোক, আসলে এভাবে সার্কিট ব্রেকার দিয়ে হয়তো মার্কেট নিয়ন্ত্রণ করা যায় না। মার্কেট নিয়ন্ত্রণ করার জন্য দরকার একটি সুনজর এবং ভালো কোনো পদক্ষেপ নেওয়া হলেই হয়তো মার্কেট ঘুরে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। যাই হোক, এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। খাদের কিনারে শেয়ার বাজার, বিনিয়োগকারীরা বাকরুদ্ধ। কি বলা আছে, যতদিনই দিন যাচ্ছে দেশের শেয়ার বাজার চেহারা আরো খারাপ হচ্ছে। কোনো কিছুতে শেয়ার বাজারে লাগামেন পতন রোধ করা যাচ্ছে না। এর ফলে বিনিয়োগকারীদের আর্তনাদ আরো ভারী হচ্ছে। খাদের কিনারে থাকা শেয়ার বাজারের বিনিয়োগকারীরা এখন পাগল প্রায়। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, দেশের শেয়ার বাজার এখন লাইফ সাপোর্টে। বড় বড় বিনিয়োগকারীরা শেয়ার বাজারকে নিঃশেষ করতে চায়, তা না হলে তা তাদের যেন শান্তি নেই। সাধারণ বিনিয়োগকারীদের সর্বশান্ত হওয়ার পরে তারা থামবে। তারা আক্ষেপ করে বলেছেন, এখন আল্লাহ তাআলার একমাত্র ভরসা, তিনি না চাইলে লাইফ সাপোর্ট থেকে শেয়ার বাজারকে ফেরানো যাবে না। বিনিয়োগকারীদের একটি অংশ বলেছেন, গতকাল পুঁজিবাজার বিনিয়োগকারীর ঐক্য পরিষদ মানববন্ধন বিনিয়োগকারীদের শেয়ার বাজার পতন ঠেকাতে কতিপয় কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যা গতকালকে আমি বলেছিলাম যে তারা কি কি দফা চেয়েছিল। তো তারা অভিযোগ করেছেন, বিনিয়োগকারী এসব দাবির প্রেক্ষিতে ওইসব বড় বিনিয়োগকারীরা আরও খেপেছে, যার কারণে আজ বুধবার শেয়ার বাজারে আরও বড় বড় পতন হয়েছে। তারা বলেছেন, এসব চিহ্নিত জুয়ারিদের বিরুদ্ধে সাধারণ বিনিয়োগকারীরা অসহায়, যাদের কাছে নিয়ন্ত্রক সংস্থা কর্তব্য ব্যক্তিরাও অসহায়। কিছু বলার নেই যে মার্কেটে যেই দুর্দশা যাচ্ছে, হয়তোবা একদিন এই দুর্দশা কেটে যাবে বলে আমি বিশ্বাস করি, যখন সাধারণ বিনিয়োগকারীদের হাতে হয়তোবা কিছু করার থাকবে না, অর্থাৎ তাদের কাছে এমন একটা পর্যায়ে চলে আসবে যে তারা সকল শেয়ার সেল করে দিয়েছেন যখন মার্কেট ঘুরে দাঁড়াবে। তাই আমি বলবো যে আপনারা ধৈর্য ধারণ থাকেন, ধৈর্য ধারণ করে যদি থাকতে পারেন, হতাশ হয়ে যদি শেয়ার সেল না করেন তাহলে একদিন মার্কেট ভালো হবে, যেদিন আপনারা আবার মুনাফা অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো পরবর্তী নিউজে। ছয় লাখ শেয়ার বিক্রির ঘোষণা। তো কি বলা আছে, শেয়ার বাজারে সিমেন্ট খাতে তালিকাভুক্ত company premium cement mills limited উদ্যোক্তা পরিচালক ছয় লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। Dhaka stock exchange সূত্রে এই তথ্য জানা গেছে। তো কোম্পানির উদ্যোক্তা পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের কাছে থাকা এক কোটি চার লাখ পঁচিশ হাজার তিনশো তেরোটি শেয়ারের মধ্যে তিনি ছয় লাখ শেয়ার বিক্রি করার আগ্রহ প্রকাশ করেছেন। আগামী তিরিশ এপ্রিলের মধ্যে ডিএসসির পাবলিক ও ব্লক মার্কেটে ঘোষিত শেয়ার বিদ্যমান বাজারে বিক্রি সম্পূর্ণ করবেন তিনি। যাই হোক, যদি কোনো উদ্যোক্তা যখন বড় ধরনের শেয়ার বিক্রি করতে চায় তখন দেখা যায় যে শেয়ারের সামান্য পরিমাণে মূল্যের পতন ঘটে। যদিও তিনি খুব বেশি পরিমাণে শেয়ার বিক্রি করবেন না, মাত্র ছয় লাখ শেয়ার বিক্রি করবেন, সেক্ষেত্রে হয়তো বড় ধরনের প্রভাব পড়বে না। তারপরেও আপনারা এই শেয়ারটি সম্পর্কে সাবধানে থাকতে পারেন। আমি এখন চলে যাব পরবর্তী নিউজে। ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, বলা আছে যে সপ্তাহে চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চল্লিশটি কোম্পানি লেনদেন অংশ নিয়েছে। সব কোম্পানির মোট ষোলো কোটি চুয়ান্ন লাখ বারো হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে তিন কোম্পানির শেয়ার। কোম্পানি তিনটির মধ্যে রয়েছে ওরিয়ন ইনফিউশন, পপুলার লাইফ ও ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। আজ আজ এই তিন কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে ছয় কোটি বিশ লাখ বিশ হাজার টাকার। যাই হোক, আপনারা এই তিনটি কোম্পানি সম্পর্কে নজর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। যাই হোক, আজকের মতো ভিডিও আর এখানে বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।